হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এই না হলে যোগ্য গৃহিণী, এই পুজোর বাজারে এত খরচের মধ্যে বরের পকেটের আজকে অনেকগুলো টাকা আমি বাঁচিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো, এটা হচ্ছে কি আম ফলসি, মানে কাঁচা আমটাকে কেটে কেটে শুকিয়ে এরকম তৈরি করা হয়েছে। তোমরা এটাকে কি বলো জানি না, তবে আমরা এটাকে আম ফলসি বলি। আর এটা দিয়ে আমি তিল দিয়ে তিল ফলসি বা তিলের পায়েস করব। যদিও আজকে সেটা আমি করব না, তবে এটা রোদ দেওয়ার দরকার ছিল, ঘরে ছিল অনেকদিন, আর বৃষ্টির ওয়েদারে কেমন একটু নরম নরম হয়ে গেছিলো, সেই জন্য একটু রোদ দেখে আমি রোদে বের করে দিলাম। যা রোদ উঠছে এতেই হয়ে যাবে, যদিও সেরকম রোদ তো এখন উঠছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো পুজোর আগে কেনাকাটা করে অনেক টাকা খরচ করে ফেলেছি, এখন আর বরের কাছে টাকা চাওয়ার সাহস পাচ্ছি না পার্লারে যাব বলে। তো সেই জন্য ভাবলাম যে তাহলে বরের টাকাটাও বাঁচিয়ে দিই আর আমার পার্লারের কাজটাও বাড়ি বসে করে নিই। তাই জন্য আমি বিনা পয়সায় বাড়ি বসে পার্লারের কাজটা করে নিলাম। তো সেই জন্য আমি গাছের থেকে একটা লেবু পেড়ে নিলাম। এই দেখো, গাছ থেকে একদম টাটকা একটা লেবু পেড়ে নিলাম। আর লেবু পেড়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বেছে বেছে কয়েকটা প্রয়োজনীয় জিনিস, মানে যেগুলো আমার এখন লাগবে, সেই কৌটোগুলোকে বেছে বেছে তুলে নিয়ে চলে আসলাম। তো আমি কি কি নিয়ে আসলাম রান্নাঘর থেকে? বেসন নিলাম দু চামচ, কয়েক দানা চিনি, আর নিলাম একটু হলুদের গুঁড়ো। সঙ্গে নেব সেই গাছ থেকে যে লেবুটা পারলাম সেই লেবুটা কেটে নিয়েছি, এটার থেকে রসটা চিপড়ে বের করে নেব। এবার একটা ছোট চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নেব। তবে মেশাতে পারছি না, কারণ ওই লেবুর রসে পুরোটা মিশছে না, শুকনো থেকে যাচ্ছে। তো সেই জন্য আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে, চিনিটাও গুলে গেছে। এখন আমি এটাকে মুখে লাগাবো। এটা আমি ফেস প্যাক তৈরি করে নিলাম ফ্রিতে। তাহলে তোমরাই বলো, রান্নাঘরের কিছু রেগুলার ইউজের বেসিক জিনিস দিয়ে আমি কত টাকার একটা ফেস প্যাক বানিয়ে ফেললাম। আর এটাকে তাহলে আমি এখন মুখে অ্যাপ্লাই করব। তো সেজন্য আমি চুলগুলোকে ভালো করে, মানে চিরুনি নেই এখন আমার কাছে, তো সেজন্য ক্লিপটা দিয়েই আমি ভালো করে সামনের দিকটাকে চুল সরিয়ে চুলটাকে আমি ভালো করে টাইট করে আটকে নেব, যাতে মুখের সামনে না আসে, প্রবলেম না করে।
আমি একটু মজা করলাম তোমাদের সাথে। আসলে হ্যাঁ, কি বলো তো, পার্লারে তো সবারই যেতে ইচ্ছা করে। এবার প্রত্যেকটা মেয়েরই সাজগোজ করার ইচ্ছা থাকে, তাকে সুন্দর লাগুক দেখতে। তো এই এই চাওয়াটা কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যেই থাকে, কিন্তু সবার তো আর সামর্থ্য হয়ে ওঠে না পার্লারে যাওয়ার, তাই না? আর সব সময় সবার পসিবলও না। তো সেই জন্য বাড়িতে এইভাবে রান্নাঘরের সাধারণ বেসিক কিছু জিনিস দিয়ে ফেস প্যাক আমরা বানিয়ে নিয়ে মাঝে মধ্যেই আমরা ফেসিয়াল করে নিতে পারি। তো এটা আমি এখন পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব, আলতো হাতে অ্যাপ্লাই করে নেব সারা মুখটা, চোখটা বাদ দিয়ে। আর এটা সারা মুখে ভালো করে লাগানোর পরে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার পরে মুখটা ধুয়ে আমি তোমাদেরকে ফাইনাল রেজাল্টটাও দেখাবো, মুখে কতটা গ্লো আসে। এদিকে আমার মুখটা শুকাতে থাক, আর দেখি রান্না করার জন্য কি পাওয়া যায়। গাছে গিয়ে দেখি সবজি কিছু পাই কি না। তো এখানে একটা বেগুন হয়েছে গাছে, বেগুনটা তোলার মতো হয়ে গেছে, যদিও বেশি বড় না, কিন্তু এটাতেই হয়ে যাবে। আর তাছাড়া বাজারের বেগুনের তুলনায় এই বেগুন ছোট হলেও কিন্তু এর পুষ্টিগুণ অনেক বেশি, কারণ এটা পুরোপুরি অর্গানিকভাবে তৈরি। এখানে না কোনো সার দেওয়া আছে আর না কোনো কীটনাশক দেওয়া আছে। আর দশ মিনিটের মধ্যেই দেখি আমার মুখটা একদম শুকিয়ে গেছে। তো এবার আমি মুখটাকে ভালো করে ধুয়ে আসবো, জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি মুখ ধুয়ে চলে এসেছি, আর এখন আমি মুছে নেব গামছা দিয়ে, ভালো করে মুছে নিই। তারপর দেখো মোছার পরে মুখটা এখন কেমন লাগছে, জল দিয়ে ধুয়ে মুখটা মুছে কেমন লাগছে এখন তোমরাই বলো। কি কোনো রকম কি চেঞ্জ তোমরা বুঝতে পারছো? মুখটা গ্লো হয়েছে তো একটু আগের থেকে, একটু হলেও হয়েছে না, একটু না, অনেকটাই হয়েছে। তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে আমি নিজে বুঝতে পারছি আয়নাতে দেখে। আর ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।